Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আজকে এসেছি মুক্তাগাছা জমিদার বাড়ি। এটি ময়মনসিংহ শহর থেকে সতেরো কিলোমিটার দূরে এই বাড়িটির অবস্থান, যেটি এখন মুক্তাগাছা জমিদার বাড়ি নামে পরিচিত। জমিদার বাড়ির প্রবেশ মুখেই রয়েছে মুক্তাগাছা জমিদার বাড়ির একটি সংক্ষিপ্ত বিবরণী এবং ঠিক তার পাশেই রয়েছে একটি বিজ্ঞপ্তি, যেখানে মূলত বলা হয়েছে, আপনারা যদি কেউ এই পুরাকীর্তির ধ্বংস বা অনিষ্ট করেন সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর তাই অবশ্যই আপনারা যারা মুক্তাগাছা জমিদার বাড়িতে যাবেন এসব বিষয়ে একটু সতর্ক থাকবেন। মুক্তাগাছা জমিদার বাড়ির প্রবেশ মুখেই রয়েছে বিশাল একটি ফটক। প্রায় একশো একর জায়গার ওপর নির্মিত এই জমিদার বাড়ি। এখন চলুন ঘুরে দেখে আসি পুরো জমিদার বাড়ি, আর আমাদের সাথেই থাকুন।
আচ্ছা, ভালো কথা, মুক্তাগাছার বিখ্যাত মন্ডা খেতে কিন্তু ভুলবেন না। দেড়শো বছরের পুরাতন গোপাল পালের মন্ডার দোকান, যা জমিদার বাড়ির ঠিক সামনেই অবস্থিত। মুক্তাগাছা আসলে অবশ্যই গোপাল পালের মন্ডা খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।